কণ্ঠশিল্পী নোবেল ও তার স্ত্রী সালসাবিল মাহমুদের বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হয়েছে। মানসিকভাবে যদিও দুজনেই বিচ্ছেদের সমর্থন করছেন, কিন্তু আইনি প্রক্রিয়ায় বিচ্ছেদ হতে আরও কিছু সময় লাগবে। কণ্ঠশিল্পী নোবেলকে তালাকনামা পাঠিয়েছেন তার স্ত্রী সালসাবিল। সালসাবিল একটি নিউজ পোর্টালকে জানান, আমি এগারো সেপ্টেম্বর নোবেলকে তালাকনামা পাঠিয়েছি। তিনি তা স্বাক্ষর করেছেন কিনা জানি না, তবে যদি স্বাক্ষর না করেন তাহলে তালাকনামা পাঠানোর পর তিন মাস পর এটি কার্যকর হবে। তালাকনামা পেয়েছেন বলে নিউজ পোর্টালকে নিশ্চিত করেছেন নোবেল। তিনি সংবাদ মাধ্যমে বলেন, আমি তালাকনামা পেয়েছি, কিন্তু আমি স্বাক্ষর করিনি, করব না। এটা তিন মাস পর নিজ থেকেই কার্যকর হবে। বিষয়টি নিয়ে আমি মোটেও বিচলিত নই। মঙ্গলবার দুপুরে নোবেল তার ভেরিফাইড ফেসবুক পেজে ডিভোর্স লিখে স্ট্যাটাস দেন। এরপরই মূলত সালসাবিলের কাছ থেকে নোবেলের তালাকনামা পাঠানোর বিষয়টি সবার সামনে আসে। সালসাবিলও একটি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুক পেজে। সালসাবিল লিখেছেন, যদিও আমার পাঠানো ডিভোর্স লেটারে সাইন দেওয়া হয়েছে কিনা তা আমি এখনো জানি না। একটা ডিভোর্স অথবা সংসার ভেঙে যাওয়া কখনোই সুন্দর কিছু না। তারপরও আমি নোবেলের সার্বিক সুস্থতা কামনা করি এবং তার ভবিষ্যতের জন্য আমার তরফ থেকে সবসময় দোয়া থাকবে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।